কিছু মানুষ একটি বিষয় 100 বার পড়ার পরেও তারা সেটা মনে রাখতে পারে না। অন্যদিকে কিছু মানুষ আছে যারা একবার পরেই সবকিছু মনে রাখতে পারে। ম্যাথের কিছু প্রবলেম সলভ করতে গিয়ে আমাদের কয়েক ঘন্টা সময় লেগে যায়, অন্যদিকে কিছু স্টুডেন্ট আছে যারা কয়েক মিনিটের মধ্যেই ওই প্রবলেমটা সলভ করে দেয়। আর এর পিছনের কারণ হলো focus, কনসেন্ট্রেশন পাওয়ার এবং intelligence. যখন আমরা এক্সারসাইজ করি তখন আমাদের বডির ভিতরে টিস্যুগুলো ফেটে যায়, আর ওই ফেটে যাওয়া টিস্যুগুলোকে রিপেয়ার করার জন্য আমাদের বডি অতিরিক্ত সেল ও টিস্যু তৈরি করে। আর এটাই কন্টিনিউ করার কারণে আমাদের বডি অনেক বেশি স্ট্রং হতে থাকে। আর ঠিক এটাই হয় আমাদের ব্রেনের সঙ্গে। এখানে ওই টিস্যু ও সেলের পরিবর্তে থাকে নিউরন, আর নিউরনের যে কানেকশন, যেটাকে আমরা নিউরোপাথ বলি, এটা যত বেশি থাকবে তত বেশি আমাদের brain ফাস্ট হবে। আমাদের brain যে কোনো ইনফরমেশনকে অনেক দ্রুত প্রসেস করতে পারবে। আর এরপরে যে কোনো জিনিস মনে রাখা, কোনো একটি সমস্যার সমাধান বার করা, নিজের কাজের উপরে focus করা, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা, এই সব কিছু অনেক সহজ হয়ে যাবে। আপনার brain যত দুর্বলই হোক না কেন, এই কথাটা আপনি মনে রাখবেন, আমাদের বডি এবং আমাদের ব্রেনকে আমরা যেমন ইচ্ছে ও যতটা শক্তিশালী তৈরি করতে চাই সেটা আমরা তৈরি করতে পারি। আর এই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের 10টা মোস্ট পাওয়ারফুল brain exercise সম্পর্কে বলবো, যা আপনার brain পাওয়ারকে অনেক বেশি বাড়িয়ে দেবে। হতে পারে এই এক্সারসাইজগুলোর মধ্যে কিছু এক্সারসাইজ সম্পর্কে আপনি আগেও শুনেছেন, কিন্তু কেবলমাত্র শুনে কোনো লাভ হবে না। তাই ভিডিওটিকে স্কিপ না করে যে সমস্ত এক্সারসাইজের কথাগুলো বলছি সেগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করুন এবং সঙ্গে সঙ্গে এক্সারসাইজগুলো করতে থাকুন। Number 1, multi colour text. আপনি স্ক্রিনের মধ্যে আলাদা আলাদা কালারের নাম লেখা দেখতে পাচ্ছেন, আর আপনাকে যেটা করতে হবে, আপনি কেবলমাত্র ওই টেক্সটের কালারের নামটা বলবেন, ওই টেক্সট পড়বেন না। এটা হয়তো আপনার শুনতে অনেক সহজ মনে হচ্ছে, কিন্তু এটা মোটেও সহজ নয়, কারণ এখানে আপনাকে কেবল কালারের নাম বলতে হবে, ওই শব্দটা পড়বেন না। তো চলুন শুরু করা যাক। টেক্সট এবং কালার এটা আমাদের ব্রেনের আলাদা আলাদা হেমিস্ফিয়ারে স্টোর হয়, যে কারণে যখন আপনি এই এক্সারসাইজটা করবেন তখন আমাদের ব্রেনের দুটো হেমিস্ফিয়ারের মধ্যে যে কানেকশন সেটা অনেক বেশি মজবুত হয়ে যাবে। আর এই এক্সারসাইজের ফলে আপনার focus অনেক বেশি বেড়ে যাবে আর আপনি দুটো টাস্কের মধ্যে খুব দ্রুত সুইচ করতে পারবেন। Number 2, magical fingers. আমাদের শরীরে 72,000 এমন নার্ভস আছে যা আমাদের আঙুলের মাথাতে গিয়ে শেষ হয়েছে, আর এই কারণেই আমাদের আঙুল এনার্জির পাওয়ার হাউস। যখন আপনি জল পান করার জন্য কোনো গ্লাস ওঠান, তখন যদি আপনার অল্প জল পান করতে হয় তাহলে অটোমেটিক আপনি হাতে করে গ্লাসটা অল্প কাত করবেন, আর যদি আপনাকে বেশি জল পান করতে হয় তাহলে আপনি বেশি গ্লাসটা ওঠাবেন। আর এই সেম কাজটা আপনি রাতের অন্ধকারেও করতে পারবেন। অন্ধকারেও আপনি খুব সহজেই জলের গ্লাস নিয়ে জল পান করতে পারবেন। আপনাকে কি এই সব কিছুর জন্য কোনো চিন্তা করতে হয়? কখনোই না, কারণ আমাদের আঙুলের মাথাতে প্রচুর পরিমাণে নার্ভ থাকে, যার ডাইরেক্ট কানেকশন থাকে আমাদের ব্রেনের সঙ্গে। আর এর জন্য আমি আপনাদের দুটো এক্সারসাইজ বলবো। প্রথমত, আপনি এমন অনেক ফেমাস মানুষকে দেখেছেন যারা তাদের হাতের পজিশনটা ঠিক এভাবে রাখে, এটাকে উত্তরাবোধি মুদ্রা বলা হয়। এই মুদ্রার কারণে আপনার focus, কনসেন্ট্রেশন এবং কনফিডেন্স অনেক বেশি বেড়ে যাবে। আর এই মুদ্রাটা গৌতম বুদ্ধ পারফর্ম করতেন। এটা আপনার ব্রেনের অ্যাওয়ারনেসকেও অনেক বেশি বাড়িয়ে দেয়। আর দ্বিতীয়ত, আপনি আপনার বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী আঙুলটা নিয়ে ভিডিওতে দেখানোর মতো করে 3 সেকেন্ড ধরে রাখুন। এরপরে মধ্যমা, এরপরে প্রতিটা আঙুলের সঙ্গে আপনি এমনটা করুন। এটা করার ফলে আপনার ব্রেনের এনার্জি সঠিক জায়গায় চ্যানেলাইজড হওয়া শুরু হয়ে যাবে। আর তাই যখনই আপনি ফ্রি বসে থাকবেন, এই দুটো এক্সারসাইজ আপনি তখন করতে পারেন। নাম্বার 3, সোল্টে টেবিল। আপনারা স্ক্রিনে একটি নাম্বারের টেবিল দেখতে পাচ্ছেন, যেখানে র্যান্ডামলি কিছু নাম্বার লেখা আছে। এই টেবিলের মধ্যে আপনি এখন মাঝে লেখা 19 নাম্বারের উপরে focus করুন। আর যখন 30 সেকেন্ডের টাইমারটা শুরু হবে, আপনাকে 1 থেকে 19 সেকেন্ড পর্যন্ত নাম্বারটা খুঁজে পৌঁছাতে হবে। যেমন নাম্বার 1-এর পরে নাম্বার 2, নাম্বার 3। কমেন্ট করে বলুন আপনি কতগুলো নাম্বার পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন। আর এই সোল্টে টেবিল আপনি অনলাইনে প্রচুর পেয়ে যাবেন, যেখান থেকে আপনি ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। এটা প্রতিদিন প্র্যাকটিস করলে আপনার ব্রেনের ইনফরমেশনকে প্রসেস করার ক্ষমতা বেড়ে যাবে। Number 4, clench your fist. আপনাকে আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে আপনার মুঠো বন্ধ করতে হবে আর আপনাকে 90 সেকেন্ড পর্যন্ত সেটা হোল্ড করতে হবে। আর যদি আপনি এই এক্সারসাইজটা আপনার রাইট হ্যান্ডের সাহায্যে করেন, তাহলে আপনার মেমোরি ফরমেশন অ্যাবিলিটি ইনক্রিজ হবে। অর্থাৎ যদি আপনি নতুন কোনো কিছু পড়েন, নতুন কোনো কিছু শেখেন, তাহলে সেটা আপনার বেশি সময় পর্যন্ত মনে থাকবে। আর যদি আপনি এই এক্সারসাইজটা আপনার লেফট হ্যান্ডের সাহায্যে করেন, তাহলে আপনার মেমোরি রিকল অ্যাবিলিটি বেড়ে যাবে, অর্থাৎ পুরনো যে কোনো কিছু আপনার মনে করার ক্ষমতা বেড়ে যাবে। আর এই কথাটা আমি বলছি না, এটা অনেক সাইকোলজিস্টরা প্রমাণ করেছে। নাম্বার 5, নিজের দুটো হাতকে মুখের সামনে নিয়ে আসুন আর এভাবেই দুটো হাতকে একে অপরের সঙ্গে যুক্ত করে রাখুন। আর প্রতিটা নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে একটি করে আঙুল ভাঁজ করতে থাকুন আর পুনরায় একটা একটা করে আঙুল খুলে ফেলুন। এই এক্সারসাইজটা আপনি প্রতিদিন 10 বার প্র্যাকটিস করতে পারেন। নাম্বার 6, নিজের ব্রেনকে মজবুত করার জন্য এটা খুবই ছোট একটি এক্সারসাইজ, কিন্তু এটা অনেক পাওয়ারফুল একটি এক্সারসাইজ। আর এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার লেফট হ্যান্ডের সাহায্যে হাওয়ার মধ্যে সার্কেল তৈরি করুন আর একই সঙ্গে আপনি আপনার রাইট হ্যান্ডের সাহায্যে হাওয়ার মধ্যে ট্রায়াঙ্গেল তৈরি করুন। আর এটা আপনি প্রথমবারেই করতে পারবেন না, তাই শুরুতে আপনি এটাকে ধীরে ধীরে করার চেষ্টা করুন। এই এক্সারসাইজটা শুনতে আপনার যতটা সহজ মনে হচ্ছে, করা ঠিক ততটাই কঠিন, কিন্তু যখন আপনি এই এক্সারসাইজে পারফেক্ট হতে থাকবেন, আপনার ব্রেন তখন পাওয়ারফুল হতে থাকবে। নাম্বার 7, এই এক্সারসাইজে আপনাকে আপনার রাইট হ্যান্ডের সাহায্যে ভিক্টরি সাইন তৈরি করতে হবে আর একই সময়ে আপনার লেফট হ্যান্ডের সাহায্যে ওকে সাইন তৈরি করতে হবে। আর এটা করার পরে আপনাকে রিপ্লেস করতে হবে, অর্থাৎ লেফট হ্যান্ডের সাহায্যে ভিক্টরি সাইন এবং রাইট হ্যান্ডের সাহায্যে ওকে সাইন। 10 সেকেন্ডে এটাকে এখন আপনি 4 থেকে 5 বার করার চেষ্টা করুন।
আর এই এক্সারসাইজের প্র্যাকটিসটা আপনি রোজ অন্তত 10 বার করুন। Number 8, blindfold exercise. এই এক্সারসাইজটা খুবই সহজ এবং অনেক মজাদার। এই এক্সারসাইজে আপনাকে আপনার চোখ বন্ধ করে আপনার ছোটোখাটো কাজগুলো করতে হবে। যেমন চোখ বন্ধ করে আপনি কাগজের উপরে কিছু লিখতে পারেন, ড্রয়িং করতে পারেন, অথবা আপনি আপনার নাম লিখতে পারেন। কম্পিউটার অথবা মোবাইলে আপনি চোখ বন্ধ করে কিছু টাইপ করতে পারেন, অথবা চোখ বন্ধ করে আপনি স্নান করতে পারেন। এই এক্সারসাইজ করার ফলে আপনার ব্রেনের মনে হবে যে আপনি নতুন কিছু করছেন, যে কারণে আপনার ব্রেনের পুরনো প্যাটার্নগুলো ব্রেক হয়ে যাবে আর নতুন নিউরন তৈরি হবে। আর আপনি আপনার অন্য সমস্ত সেন্সগুলোকেও ব্যবহার করতে পারবেন, যেমন touch, smell, hearing, memory, visualization. Next, addictive ও মাইন্ডলেস গেম খেলার কারণে আপনার ব্রেনে অতিরিক্ত ডোপামিন রিলিজ হয়, যে কারণে আপনার মনে রাখার ক্ষমতা, আপনার মেন্টাল হেলথ এবং আপনার focus পাওয়ার কম হতে শুরু করে। কিন্তু এমন কিছু গেম আছে যে গেমগুলো খেলার জন্য নিউরোসায়েন্টিস্ট এবং সাইকোলজিস্টরা রিকমেন্ড করে। যেমন যে মানুষগুলো দাবা খেলে তারা অন্যদের তুলনায় বেশি মনে রাখতে পারে। দেখুন, আপনাকে কেবল দাবা খেলতে হবে না, বরং এমন অনেক গেম আছে যা আপনার ব্রেনের ক্ষমতাকে বাড়িয়ে আপনাকে আরও বেশি স্মার্ট তৈরি করবে, যেমন Sudoku, jigsaw puzzle, Monopoly, 2048, Limocity, riddles, Scrabble. এছাড়াও আপনি রুবিক কিউবের সাহায্যে আপনার brain মাসলকে ট্রেন করতে পারেন। এই সমস্ত গেমে আপনাকে অতিরিক্ত চিন্তা করতে হয়। এছাড়া এই গেমগুলো অনেক মজাদারও হয়, যা আপনার নিউরো প্যাটার্নকে ট্রিগার করে আর আপনার brain পাওয়ারকে বুস্ট করে। নাম্বার 9, যদি আপনি প্রতিদিন আপনার রাইট হ্যান্ডের সাহায্যে ব্রাশ করেন, তাহলে আগামীকাল থেকে আপনি লেফট হ্যান্ডে করা শুরু করে দিন। আমি জানি আপনারা এই কথাটা অনেকবার শুনেছেন, কিন্তু আপনি কি কখনো এটা প্র্যাকটিস করেছেন? যেমন এখন আপনি এই ভিডিওটা দেখার সময় মোবাইলটা লেফট হ্যান্ডে ধরতে পারেন। আপনার হয়তো একটু অদ্ভুত মনে হবে, কিন্তু আপনি আপনার ছোটখাটো যে কাজ, সেই কাজগুলোকে লেফট হ্যান্ডের সাহায্যে করা শুরু করে দিন। অর্থাৎ আমি বলতে চাইছি, আপনি আপনার দুর্বল হাতকে ব্যবহার করুন। এটা করার জন্য আপনার ব্রেনের অনেক বেশি পরিশ্রম করতে হবে, আর এটা আপনার ব্রেনের এক্সারসাইজও হয়ে যাবে, আর আপনার ব্রেনের মধ্যে নতুন নিউরন তৈরি হবে। নাম্বার 10, আমি চাই যদি আপনি এই সমস্ত এক্সারসাইজগুলোর মধ্যে কোনো একটি এক্সারসাইজকে আপনি অ্যাপ্লাই করেন, তাহলে সেটাই 10 নম্বর এক্সারসাইজটা হওয়া উচিত। আজকাল আমরা নিজে কোনো কিছুই করি না, আমরা অটো পাইলট মুডে চলছি। অর্থাৎ যদি কারোর সঙ্গে কথা বলতে হয় আমরা ফোন করে দিই অথবা মেসেজ করে দিই। যদি দূরে কোথাও যেতে হয় আমরা বাইকে করে চলে যাই। যদি খাবার খেতে ইচ্ছে করে অনলাইনে অর্ডার করে দিই। যদি বোরিং মনে হয় তাহলে রিল দেখা শুরু করে দিই। যদি শপিংয়ের প্রয়োজন হয় তাহলে অ্যামাজন ও ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দিচ্ছি। যদি কোনো প্রবলেম সলভ করতে পারছি না, দ্রুত আমরা গুগল অথবা ইউটিউব খুলে তার সমাধানটা দেখে নিচ্ছি। আর এভাবেই আজকের এই পৃথিবীতে আমাদের ব্রেনকে কোনো রকমের এফোর্ট লাগাতে হয় না, যার কারণে আপনি দেখে থাকবেন আমরা আজ ছোট ছোট জিনিস, ছোট ছোট কাজ ভুলে যাচ্ছি। অনেকবার সহজ কিছু বানান অথবা ছোট ছোট কিছু শব্দ আমরা ভুলে যাই, আর সেই সব কিছু আমাদের গুগলে দেখতে হয়। এর কারণ হলো আমরা বর্তমানে অটো পাইলট মোডে চলছি, আমরা আমাদের ব্রেনকে সম্পূর্ণ অলস তৈরি করে দিয়েছি। তাই আজকের পরে ছোটখাটো কাজের জন্য আপনি আপনার মোবাইল অথবা কোনো টেকনোলজিকে ব্যবহার করবেন না।
যদি আপনাকে ছোট কোনো হিসাব করতে হয় তাহলে সেটা মোবাইলের ক্যালকুলেটরে না করে আপনি নিজের ব্রেনে ক্যালকুলেট করুন। যদি আপনাকে অল্প একটু দূরে কোথাও যেতে হয় তাহলে পায়ে হেঁটে যান। যদি আপনাকে কোনো প্রবলেম সলভ করতে হয় তাহলে সেটা দ্রুত গুগল অথবা ইউটিউবে না দেখে আগে নিজে সেটাকে সলভ করার চেষ্টা করুন। এছাড়া আপনি আপনার বন্ধু ও ফ্যামিলি মেম্বারের মোবাইল নাম্বার মনে রাখার চেষ্টা করুন। অর্থাৎ আপনি আপনার ব্রেনকে অলস না তৈরি করে কঠিন পরিস্থিতির মধ্যে রেখে মজবুত তৈরি করার চেষ্টা করুন। এটা আপনার মেমোরিকে তো বাড়িয়ে তুলবেই, সঙ্গে এটা আপনার খারাপ সময়ে অনেক বেশি আপনাকে সাহায্য করবে। আমি জানি এই সমস্ত এক্সারসাইজগুলোর মধ্যে আগেও আপনি অনেক এক্সারসাইজ সম্পর্কে শুনেছেন, কিন্তু সত্যিটা হলো কেবলমাত্র 1% এমন মানুষ আছে যারা এই এক্সারসাইজগুলো করে। এছাড়া বেশিরভাগ মানুষই দু একদিন এটা করার পরেই ছেড়ে দেয়। কোনো কিছু জেনে কোনো লাভ হবে না। যদি আপনি রেজাল্ট পেতে চান তাহলে এই এক্সারসাইজগুলোর মধ্যে কিছু এক্সারসাইজ আপনি কাল থেকেই করা শুরু করুন। এই সমস্ত এক্সারসাইজ করার জন্য আপনাকে আলাদা করে সময় বার করতে হবে না। যখনই আপনি ফ্রি থাকবেন তখনই আপনি এই এক্সারসাইজগুলো করবেন। আর আপনি এই 10টি এক্সারসাইজের মধ্যে কোন কোন এক্সারসাইজগুলো ফলো করবেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.